উপস্থিত রয়েছেন পৌরসভা এবং সন্দ্বীপ জেলা উপজেলা
ডেঙ্গু প্রতিরোধে শহর পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে সন্দ্বীপ পৌরসভার উদ্যোগে পরিষ্কার পরিচ্ছন্ন অভিযান করেছেন। আজ বুধবার বেলা দশটায় পৌর প্রশাসক, কর্মকর্তা, কর্মচারীরা উপজেলা শহরে পরিচ্ছন্নতা অভিযানে নেমেছেন। সন্দ্বীপ সহকারী কমিশনার ভূমি ও পৌরসভার প্রশাসক তাসফিক সিফাতুল্লাহর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে অভিযান উদ্বোধন করেন সন্দ্বীপ উপজেলা পরিষদের প্রশাসক ও উপজেলা নির্বাহী কর্মকর্তা রিগেন চাকমা। এছাড়াও আরও উপস্থিত ছিলেন উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মোহাম্মদ ইসমাইল, উপজেলা শিক্ষা অফিসার খুরশেদ আলম, কৃষি ব্যাংক ব্যবস্থাপক আক্তারুজ্জামান সুজন, পৌরসভার ইঞ্জিনিয়ার প্রকৌশলী রবিউল ইসলাম, সাংবাদিক বাদল রায় স্বাধীন, ইলিয়াস সুমন সহ পৌরসভার কর্মকর্তা কর্মচারীবৃন্দ। প্রধান অতিথির বক্তব্যে উপজেলা প্রশাসক ও নির্বাহী কর্মকর্তা রিগেন চাকমা বলেছেন,
উপস্থিত রয়েছেন পৌরসভা এবং সন্দ্বীপ জেলা উপজেলা পরিষদের সকল স্টাফবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি প্রথমেই আমাদের উপজেলা নির্বাহী অফিসার স্যারকে বিশেষ ধন্যবাদ জানাই।
আজ থেকে পৌরসভার পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান শুরু হয়েছে। জলাবদ্ধতা নিরসনে খুব দ্রুত আমরা খাল সংস্কার শুরু করব। ড্রেনে থাকা ময়লা, গাছের টব, ড্রাম ইত্যাদিতে জমে থাকা পানি পরিষ্কার রাখুন, অপসারণ করুন এবং বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। অব্যবহৃত গাড়ির টায়ার, নির্মাণ কাজে ব্যবহৃত চৌবাচ্চা, পরিত্যক্ত টিনের কৌটো, কাঁচ বা প্লাস্টিকের বোতল বা ক্যান, হাঁড়ি, ডাবের খোসা, বালতি, ড্রাম ইত্যাদিতে জমে থাকা পানিতে অ্যাডিস মশা ডিম পাড়ে, তা থেকে ডেঙ্গুর সম্ভাবনা থাকে। ড্রামে ইত্যাদিতে জমে থাকা পানি পরিষ্কার রাখুন এবং অপসারণ করুন।
এক ফুট এক ফুট করে তুই বুঝতে।